হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো তো চলে এসেছি দেখো দুপুরের মেনু নিয়ে। আজকে হবে চিকেন। এই যে লেগ পিসটা দেখতে পাচ্ছ, এটা খাবে আমার ছেলে, তোর জন্য প্রায় নিয়ে আসে। তো চলো আলুগুলো ছিলে নেবো, এই যে আদা রসুন ছুলে নেব, আর এই যে পেঁয়াজ 3 পিস নিয়ে নিয়েছি। আজকে হবে চিকেন আর আলু দিয়ে হবে, আর হচ্ছে টমেটো দিয়ে একটু স্যালাড মতো হবে, না একটু চাটনি হবে। বেশিরভাগ টাইমটাই টমেটো দিয়ে স্যালাড হয়, কারণ আমার বর খেতে ভালোবাসে। তো চলো আলুগুলো ছুলে নিই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো আর একটা কথা, আমি হচ্ছে ফেসবুকে এই 2 মাস মতো প্রোফাইলটা খুলেছিলাম, তো অনেক অনেকজন আমাকে ফলো করেছো। তো আমি এক বোনাস অপশানটাও পেয়ে গেছি তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায়। তো তোমরা আরও একটু একটু সাপোর্ট করো, আরও যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, যেন ইউটিউবের মতোই করে ফেসবুকেও পেমেন্টটা পাই। তো তোমরা এভাবে দোয়া করো, সাপোর্ট করো। তো চলো আলুগুলোকে 3 টুকরো করে করে নেব, কারণ বড় বড় সাইজের আলু, আলু একটু পানিতে দিয়ে রাখলে তাহলে লাল হয় না। তো একটু বাটিটা <clears throat> অনেকটা পানি ছিল, তাই একটু কমিয়ে দিলাম। তো চলো আলুগুলো, ভিডিওগুলো যদি সত্যিই ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো, সত্যি ভুলো না। সত্যি বলছি, ফেসবুক পেজ থেকে যারা দেখছো আর ইউটিউব থেকে যারা দেখছো, সত্যি ভিডিওগুলো একটু লাইক করো। রসুন ছুলে চলে এলাম বাটনা বাটতে। বাটনা বাটতে বলতে এটাই হচ্ছে বাটবো, কারণ শিলে বাটা মশলার স্বাদই আলাদা অনেকে বলে, আর আমিও মনে করি। মিক্সি রয়েছে কিন্তু আমি বাটি না, আর এইটুকুটা মিক্সির একধারে পড়ে থাকবে। তার থেকে এখানে সিঁড়ির ধাপে আমি শিলটাকে রেখেছি, এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে বাটনাটা বেটে নেব। শিলে বাটা মশলা নাকি খুব টেস্টি হয়, সেটা সবাই জানো আশা করি, সেটা আর আমাকে নতুন করে কিছু বলতে হবে না। তো চলো শিলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আদা রসুনটাও একটু ধুয়ে ভালো করে ছেঁচে নেব, তারপরে রান্না করব। বেলায় বেলা অনেকটা বেলা হয়ে গেছে, তার কারণ আমরা সকালে একবার ভাত খেয়েছিলাম, তো এই জন্য পেটটা ভরা আছে, তাই এখন দেরি করেই খাবো। যেহেতু এখন বাজে 11:30 12টার মতো, 11:30 তো পার হয়ে গেছে।
তো এই সময় রান্নাটা বসিয়েছি দেরি করে, কারণ সকালে একবার খেয়েছি, ভরা পেট রয়েছে, তাই জন্য আর বেশি খিদে পাবে না। তো চলো এগুলো বেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে একদম কথা হবে রান্না বান্না করতে করতে। আর যারা সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ, এভাবেই সাপোর্ট করো। আমার ভিডিওগুলো যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক হচ্ছে কারোর অনেক বড় উপকার হবে, কি একটা শেয়ার অনেক উপকার হবে। তো আজকাল মানুষ কেউ যদি কারোর সাপোর্টে কোথাও যেতে চায় বা কোথাও কিছু হয় তো এটা ভালো লাগবে না যে তোমাদের সাপোর্টে আমি আজকে এতটা এসেছি। তো চলো বেশি বকর বকর হয়ে যাচ্ছে, চলো। আদা রসুন বেটে আদা রসুনের পানিটাও নিয়েছি, শিল ধোয়া পানি, যাতে তরকারিটা ভালো হয়। তারপরে চলে এলাম একদম গ্যাসের কাছে, দেখতেই পাচ্ছ চাল ধুয়ে বসে দিয়েছি, ডেচকিতে ভাত হচ্ছে, ঢাকাটা দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ কড়া বসিয়ে দিয়েছি। ভাবছো কড়াটা এরম তেল হয়ে আছে কেন? তার আগে বলছি শোনো, কড়াটা কালকে রাত্রে বেগুন ভেজেছিলাম, তো তাই জন্য এরকম হয়ে আছে। এতেই তেল দিয়ে দিলাম, গরম হলে আলু দিয়ে দেবো। তো আলুতে বেশি কিছু এখন দেবো না, আলুটা ভেজে রান্না করলে ভালো হবে মুরগির মাংসর সাথে। তো দেখো হলুদ দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে ভালো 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 করে লাল লাল করে ভেজে নেব। তো তারপরে আলুটা ভেজে নিই, তারপরে একদম তোমাদের সাথে দেখা হবে। তো চলো ভাত ফুটতে আরম্ভ করে দিয়েছে, আলু ভেজে রেখে দিয়েছি। তারপরে এতে সব রকমের মশলা টশলা দিয়ে কষতে থাকবো। তো তারপরে দেখতেই পেচ্ছ তেল ছেড়ে দিয়েছে মশলা। তারপরে দেখো যত কষবে তরকারি তত কিন্তু ভালো হবে। দেখতে পাচ্ছ এখনও কষবো প্রায় 10 মিনিট মতো। কালার দেখো কেমন চলে এসছে, সব দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, মাংসও দিয়ে কষতেছি। যত কষবে তত ভালো হবে, তাই না? কষার কাছেই মাংসর টেস্ট বেরোবে। তো তারপরে চলো কষে টষে জল দিয়ে একদম ভাত খাবার টাইমে চলে এলাম। তো দেখো তো তারপরে দেখতেই পাচ্ছ এই যে স্যালাড নিয়েছি, বেগুন ভর্তা নিয়েছি, তারপরে এই যে ছেলের ভাত ছেলেকে দিয়ে দেবো, তার লেগ পিসটা আর 2 পিস আলু আর একটু হচ্ছে জুস, ও আর কিছু নেবে না। আর এই যে দেখো আমার ভাত, আমি তো নিয়েছি চিকেন, তো আমার খেতে খুব ভালো লাগে, আমার ফেভারিট। দেখো অনেকটা ভাত নিয়েছি। তো আমরা এখন ভাত খেতে থাকি, তোমরা কে কে খাবে চলে এসো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক।